মায়ের হাতের ভালোবাসা, মা এভাবে বানায় খাওয়াইতো সবসময় আমাদের পিঠা। শীত আসতেছে সামনে, দেরি আছে এখনো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকাল আখরি চুলায়, চুলা না এটা দিয়ে আর কি বানানো, তো আজকে ভাজা পিঠা বানাবো। এই আটাগুলা কিন্তু তোমরা দুই দিন ফ্রিজে গুইলা রাইখা দিতে পারো, তারপরের দিন বানাইলে এরকম ফুলকপিটা হবে। তো এই তো মায়ের হাতের ভাজা পিঠা জীবন বইরা খাইছি, আজকে নিজে বানাবো। আমি চাইলের গুঁড়ি আবার খাইতে পারি না, আটা আটা গুইলা এই ফুলকপিটা বানাই খাই। তোমরাও এইভাবে পিঠা বানাই খাইতে পারো, সামনে তো শীতই আইসা পড়ছে। তো মা এভাবে ছোটোবেলা আমাদের বানায়া চুলার পিঠে বৈশা খাবার দিত, খাইতাম। মা তো নাই, এখন আমরা এতিম। তো যাই হোক, আমাদের বাচ্চারা আমরা বানায় রাখলে খাইব, কিন্তু গ্রামের গ্রাম তো আর পাওয়া যায় না। ঢাকা শহরের ভিতরে থাইকা ভাজা পিঠা, চিতা পিঠা, যে কোনো পিঠেই খাও না কেন, কিন্তু সেই আনন্দটা আর কি লাগে না। ঘরের ভিতরে বানাও, বাচ্চা কাচ্চা নিয়ে ঘরেই খাও, আর গ্রামে তো হাঁটো আর খাও, খুব আনন্দ লাগে। এই সমস্ত পিঠা বাইরে খেলেই আনন্দ পাওয়া যায়। সামনে আবি আবার
ফুইলা যাইব গা এখনই। এই যে ফুইলা গেছে না,
আটার পিঠা কিন্তু
কত বড় আছে গা, ফুটবল হয়ে গেছে। উল্টাইলাম,
না দেরি আছে।
লাল হয়ে গেছে গা।
মায়ের হাতের ভাজা পিঠা, চাইলের গুঁড়িটা আমি খাইতে পারি না, আটারটা খাই। আটাটা কিন্তু ভালো লাগে। একটা হয়ে গেছে, খুব সুন্দর। আবার আরেকটা দিচ্ছি। মা এভাবে বানায়া চুলার পিঠে বসায় বসায় খাওয়াইতো আমাদের। আরেকটা হুম হ্যাঁ।
আরেকটা হয়ে গেল না।
এই আটাটা গুইলা তোমরা দুই দিন ফ্রিজে থুয়ে দিবা। এই আটা এটা এত মসমসা, খাইতে এত মজা। দেখো অনেক ফুলা ফুলা পিঠা কিন্তু, কত যে সুন্দর।
গরম দেখি, গরমটা খাইস না। আমার মা এইভাবে আমাদেরকে খাওয়াইতো পিঠা। গরম, প্রচুর গরম, কত সুন্দর ভাজা পিঠা। শীত আইছে। হুম তো হুম তোমরা আটা গুইলা ফ্রিজে রাইয়া দিবা, ফ্রিজে রাইয়া তারপরে এইভাবে বানায় খাইবা।
এরকম দেখো।
কত সুন্দর পিঠা, কত বড় বড়। চালের গুঁড়ি দিয়ে আমি খাইতে পারি না, গলা বুক জ্বলে। শেষ হয়ে গেছে, আর কয়টা রয়েছে।